আসসালামু আলাইকুম, স্বাগত জানাই আমাদের কৃষি কালচার দেখতে। বন্ধুরা, বছর দুয়েক আগে এই জমিতে আমি ধান চাষ করছিলাম, বিনা ধান সতেরো। এখানে প্রায় আড়াই করা বা তিন করা জমি হবে। এই জমিতে তখনকার আমি দুই মনের বেশি ধান পাইছিলাম আমনে। তো চমৎকার একটা ফলন হয়েছিল। ধানের গাছ বেশি একটা লম্বা হয় নাই, খাটো জাতের ধান ছিল। নব্বই দিন কি একশো দিনই আমি হারভেস্ট করতে পারছি। তো এইবারও আবার ইচ্ছা করছি যে একটু ধান চাষ করবো অল্প পরিসরে, কিন্তু এখন সমস্যা হলো বীজতলা। আমি একটা চিকন পোলাওর ধান আনছি, সেই ধানটা রোপণ করার জন্য মানে বীজ ফেলানোর জন্য আমার জায়গা দরকার, কিন্তু এই জমি পুরা পানিতে তলায় আছে, এখন কিভাবে বীজ ফেলবো? তো আব্বা একটা বুদ্ধি দিল যে কলা গাছ এরকম পানিতে বা এই মাটি পানিতে রেখে তারপর মাটি দিয়ে একটা বীজতলা বানাইতে পারি, ভাসমান বীজতলা। এবং সেই ভাসমান বীজতলায় বীজ ফেলে সেই বীজ তুলে এই জমি চাষ করা সম্ভব। তাই সেই উদ্যোগটাই হাতে নিছি, ভাসমান বীজতলার তৈরির উদ্যোগ নিছি। তো কাজটা শুরু করে দিই। দেখেন, পরিশ্রম করলে যে একটা ইনোভেটিভ কিছু আসে সেটা একটা প্রমাণ দেখাচ্ছি। চারপাশে যেহেতু প্রচুর পানি, প্রায় এক হাঁটু পানি না হইলেও কিরা সমান পানি। তো এখন এই জমিতে চাচ্ছিলাম একটা পোলাও ধান চাষ করব, কিন্তু বীজতলা ফেলবো কোথায়? বীজতলা ফেলার যেহেতু জায়গা নাই, তাই ঠিক করছি যে এই যে আব্বার বুদ্ধি, আব্বা বুদ্ধি দিছে যে কলা গাছের কাণ্ড মাটির উপরে রেখে তারপরে কিছু কাঠ বিছিয়ে তারপর মাটি দিয়ে একটা বীজতলা বানাতে চাই, ভাসমান বীজতলা। এই ভাসমান বীজতলার উপরেই ওই ধানের বীজটা অঙ্কুরোদ্গম করে ছিটিয়ে দিব, তারপর সেখান থেকে চারা বেরোলে এই সারা খেতে লাগিয়ে দিব। এটা এখন স্বপ্ন দেখতেছি এই কাজটা করার। তো দেখা যাক পারি কি না। কালকে এখন আবার করব, এখন সন্ধ্যা হয়ে গেছে, আর থাকবো না, কালকে আবার এই কাজটা করব।